একজন ভাই প্রশ্ন করেছেন, ফ্রিল্যান্সারদের ইনকাম কি করমুক্ত কিনা? সব রেমিটেন্স সবসময় করমুক্ত নাও হতে পারে। যদি এখানে কোথাও ব্যত্যয় ঘটে, তাহলে আপনার এই করমুক্ত আয়টাও করযুক্ত হয়ে যেতে পারে ক্ষেত্র বিশেষে। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুনাগরিক করদাতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি বেশ কিছু সময় যাবৎ আপনাদের সঙ্গে থেকে এবং আপনারাও আমার ল ম্যাটারের সঙ্গে থেকে এই আইন বিষয়ে, অর্থাৎ বিশেষ করে আয়কর আইন বিষয়ে অনেক কিছু আপনারা জানেন এবং সময়ে সময়ে আমাকে আপনারা ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে প্রশ্ন করে থাকেন। আমি আমার পেশাগত দায়িত্ব পালনের পাশাপাশি চেষ্টা করে যাচ্ছি যথাযথ উপায়ে আপনাদের প্রশ্নের উত্তর করার জন্য। এক্ষেত্রে অনেক সময় একই রকম প্রশ্ন আসে অনেক ভাইদের কাছ থেকে, সেক্ষেত্রে হয়তোবা আমি সব ভাইদের প্রশ্নের উত্তর দেওয়ার সুযোগ পাই না বা হয় না। আমি একটি প্রশ্ন একই রকম অনেক প্রশ্ন হলে একজনকেই বা দুইজনকে উত্তর দিয়ে থাকি। দয়া করে আপনারা আমার মেসেঞ্জার চেক করে আপনারা উত্তর পেয়ে যাবেন, অর্থাৎ একজনের উত্তর থেকেই আপনার উত্তরও খুঁজে নিতে পারবেন, পাবেন। কেননা আপনাদের প্রশ্নের ধরন একই রকম হয়, অল্প একটু এদিক সেদিক হতে পারে। আজকে আমার কাছে কিছু প্রশ্ন এসেছে। আমি মনে করি যে আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের প্রশ্নের উত্তর দিলে আপনারা কিছু উপকার পেতে পারেন। একজন ভাই প্রশ্ন করেছেন, ফ্রিল্যান্সারদের ইনকাম কি করমুক্ত কিনা? এটা ফ্রিল্যান্সার যারা আছেন তারা ইতিমধ্যে অবহিত আছেন যে আপনারা যে ইনকামটা করেন বৈধ চ্যানেলে নিয়ে আসেন, ব্যাংক আপনাদেরকে এটাকে রেমিটেন্স হিসাবেই গ্রহণ করে। অর্থাৎ আমরা জানি যে রেমিটেন্স মানেই করমুক্ত, বিষয়টি সত্য, কিন্তু সব রেমিটেন্স সবসময় করমুক্ত নাও হতে পারে এবং হয় না। আমাদের গার্মেন্টস এক্সপোর্টের এগেনস্টে যে টাকা আসে বৈদেশিক মুদ্রা, ওটাকেও রেমিটেন্স বলা হয়, কিন্তু এই ক্ষেত্রে কর প্রযোজ্য। আপনার রেমিটেন্সের যে সংজ্ঞা আয়কর বিভাগ নির্ধারণ করে দিয়েছেন, সেই সংজ্ঞা অনুযায়ী তারা বলে থাকেন যে কোনো ব্যক্তি যদি প্রবাসে বসবাস করে, ওই প্রবাস জীবনে উনি কোনো আয় করে থাকেন এবং সেই আয় উনি যদি উপযুক্ত মাধ্যমে বাংলাদেশে প্রেরণ করে থাকেন, এই আয়টি ওনার অবশ্যই রেমিটেন্স হিসেবে গণ্য হবে এবং করমুক্ত হবে। আমি ভবিষ্যতে কখনো কখনো করমুক্ত আয়ও করযোগ্য হয়ে যায় এ বিষয়ে আলোচনা করব। আজকে সরাসরি প্রশ্নের উত্তরে গেলাম। ঠিক একইভাবে আপনারা যারা ফ্রিল্যান্সার বা আউটসোর্সিংয়ের কাজ করেন, তারা বিদেশে অবস্থান করেন না কিন্তু বাংলাদেশে অবস্থান করেন, আপনাদের আয়টাও সরকার 2010 সাল থেকে আয়কর বিভাগ এসআরওর মাধ্যমে আজকের দিন পর্যন্ত অবশ্যই তারা বিভিন্ন ক্যাটাগরিতে আপনার বিভিন্ন সার্ভিসকে ডিফাইন করে করমুক্ত রেখেছে। সহজ কথা হলো, আপনার পরিচয় যদি আউটসোর্সিং ফ্রিল্যান্সার হয়, আপনি অনেককে অনেক অপশন ব্যবহার করে বিদেশি মুদ্রা আয় করতে পারেন। কেউ ওয়েব ডিজাইন করে, কেউ অ্যামাজনে মার্কেটিং করে, এরকম কেউ আছেন আপনারা সফটওয়্যার ডেভেলপ করে, কেউ ওয়েবসাইট ডিজাইন করে, যে যেভাবেই করেন না কেন, আপনার পরিচয় যদি ফ্রিল্যান্সার বা আউটসোর্সিং ইনকাম হয় এবং এটা বৈধ চ্যানেলে আসে, তাহলে অবশ্যই আপনার আয় করমুক্ত। এক্ষেত্রে আপনি দুটি জিনিস লক্ষ্য করতে হবে এই সুবিধা ভোগ করার জন্য। প্রথমত আপনার এটি প্রপার চ্যানেলে আসতে হবে, আর দ্বিতীয়ত হলো আপনি যাদের সঙ্গে যেখানে কাজ করছেন সম্ভব হলে একটা কন্ট্রাক্ট পেপার আপনি সংগ্রহ করে রাখবেন। এটা আপনাকে আয়কর বিভাগের কাছে উপস্থাপন করে সুবিধা নেওয়ার জন্য খুবই কাজে দেবে। পরিশেষে আমি বলতে চাই, যারা আপনারা ফ্রিল্যান্সার এবং করমুক্ত আয় করেন, এ দিয়ে আপনারা সম্পদ করছেন, আপনারা দয়া করে অবশ্যই টিআইএন গ্রহণ করে উপযুক্ত উপায়ে, অনেক সময় টিআইএন প্রয়োজন পড়ে, গ্রহণ করে আপনি করমুক্ত সুবিধা নিয়ে আপনার আয়কর নথিটি খুব সুন্দরভাবে শুরু করবেন। যদি এখানে কোথাও ব্যত্যয় ঘটে, তাহলে আপনার এই করমুক্ত আয়টাও করযুক্ত হয়ে যেতে পারে ক্ষেত্র বিশেষে। আশা করি আমার এই যে দর্শক ভাই আমাকে প্রশ্ন করেছিলেন, সেই প্রশ্নের উত্তর অন্যান্য ভাই যারা এই প্রশ্ন মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে উত্তর পেয়ে গেছেন। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই।